আমরা যাই পেয়ারা পাড়তে, পেয়ারা বাগানে ঢুকছি। Wait and watch. So guys, বারুইপুরে এসেছি, পেয়ারা খাবো না এটা কখনো হয় না। ওখানে বন্দনাদি ভয় পাচ্ছে, কিছু করার নেই। দেখো আমি দেখতে পেয়ে গেছি,
পেয়ারা তুই দেখতে পাচ্ছিস? আমি একটা পেয়ারা দেখলাম না, তুই কোথায় পেয়ারা দেখছিস? কোন জঙ্গলে ঢুকছিস?
তুমি আসো না। এই দেখো, তুমি দাঁড়াও, তুমি এত চেঁচিও না, তুমি দাঁড়াও, চুপটি করে দাঁড়াও।
কই মা পেয়ারা, তুই কোন জঙ্গলে ঢুকেছিস?
এই মা, ওই তো
ওই একটা পেয়ারা হয়েছে,
ওই তো দেখছো না, প্লাস্টিকে বেঁধে বেঁধে রেখেছে।
কই নিয়ে আসি।
এইখানে তালা মেরে দিয়েছে, তালা মেরে রেখেছে।
এই তোমার সে বড় যা কোথায় গেল গো?
এই বলে আমি ওখান থেকে ওদের কাছে চাই বসি। হ্যাঁ
এটা পারবো গো?
একটা দাও না গো আমাকে পেয়ারা,
তা যাও না, তুমি গিয়ে খুঁজে খুঁজে পারো।
হ্যাঁ আসো না, একটু আসো না তুমি।
একটা দাও না গো পেয়ারা,
এ বাবা দিচ্ছি না।
আমি একটু হ্যাঁ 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 আমি
নিয়ে দাও, না বলে দিও না, পারমিশন নিয়ে
হাতে করে ছিঁড়বো। হ্যাঁ আমি একটু, আমার ছিঁড়তে দারুণ লাগে।
পারমিশন নাও, চুরি করবো না। এমনি এমনি খেয়ে ঠাকুর ঠাকুর দিলাম।
এই একটা কালার হয়েছে দেখো,
এটা
খুব না ভালো দাও এটা।
এটা ছোট
ছিঁড়বো,
ছেড়ে
এই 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 কাঁচা ছিড়িস না, আমি কাঁচা খাবো।
তুমি একটু দেখো, একটা তুমি ছেড়ো, একটা আমি ছিঁড়বো।
আচ্ছা ছেড়ো না, তোলো, ছিড়বো না, আমি ধরে আছি, তুমি ধরো, ভিডিও তুলছি, কিছু হবে না, ফেসবুকে না।
একটা ছেড়ো ছেড়ো ছেড়ো, ভিডিও করছি।
কিছু হবে না আমি জানি, কিন্তু তোমরা
তুমি দাও ঠাকুরের।
আচ্ছা নাও নাও, ঠিক আছে, হয়ে গেছে, উঠে গেছে।
কি জ্বালা।
Thank you গো। এই যে আপনাদের বাড়ির থেকে একটা, তোমাদের বাড়ি
আমাদের বাড়ি এইটা। হ্যাঁ, ওনার মুখটা উঠছে না, এবার উঠেছে।
উঠছে, দাঁড়াও না না, এই দেখো এই দেখো, আমি দুজনে দুটো পেয়ারা নিলাম, কি সুন্দর।
ঠিক আছে, ওই পেয়ারাই আমি বাঁধতে যাচ্ছি।
তুমি আর একটা বাজারে আর কোথাও আছে পেয়ারা?
দেখো এবারে স্কিপ করো।
এখানে তো কচি কচি গো।
আমার খুব ভালো লেগেছে এটা, এরকম করে ছিঁড়তে। আমি জানো তো ছেঁড়ার জন্য বাড়ি।
আমাদের বাড়ি এইটা,
তোমাদের বাড়ি
আর একটা পারা যাবে?
আরেকটা থাকলে
এই কি ঠাকুর আছে গো এখানে?
লক্ষ্মীনারায়ণ, ওই তো লক্ষ্মীনারায়ণ পড়ে গেছে।
আমি তো বউ।
এই আসছি কেন?
কাদের কাদের এটা কাদের? এই শোনা শোনা,
বাবা তো ছাগল চড়ানি বলে মনে হবে, দইটা ওনার হাতে দাও।
ও মা আমার পেয়ারা খেয়ে নিচ্ছে।
লাগে না, লাগে না।
এই এখানে তো অন্ধকার,
তাতে কি হয়েছে? এখানে কিসের অন্ধকার?
তুমি তো এমনি ভূত হয়ে গেছো।
বাঁশ বাগানে ঢুকছে এই জন্য। এই ওখানে পোড়াচ্ছে কোথায়?
জুতো পরা কিন্তু পরে দিলাম, মারবা কিন্তু, জুতো পরা।
আয় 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 আয়, সবাই এদিকে চলো, এদিকে চলো, মারবো।
তুমি ছাড়ো না, ওরা আসবে, ওরা রাস্তা চেনে, চলো।
আমি পুড়ে গেলাম। ও তাই তো, ঠিক আছে সব শেষ। আরে সাবাস, আমি পুড়ে গেলাম।
এমা হাসছে, আরেকজন হাসছে।